পাঁচশো টাকা দিই নাকি?
হুম, যেটা মনে খুশি দাম দিয়ে দেন।
খেলা ধরো তো, খেলা সোজা করে ধরো, সোজা করে ধরলাম।
এই এই সাইড দেখেন, এই এই সাইড দিয়ে আসেন, দিয়ে দেবেন, এই সাইড দিয়ে আসেন, দিক দিয়ে আসেন।
সাংবাদিক ইনসান, তুই তো বড় সাংবাদিক।
বাবজি একটু ওইদিকে একটু আসেন, আসেন।
সেই জায়গা থেকে সরাসরি একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, দেন দেন দেন। আসেন, ওই সাইডে, এক সাইডে আসেন।
ওই বাইরে দাঁড়ায়।
কি? এখানেই আপনার মুসলিমদের ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদ এই বেলডাঙ্গার বুকে হতে চলেছে, যেটা মুসলমানদের সামনে আছে স্টেজ। বলেন, সামনে স্টেজে স্টেজে যাবেন না?
কোথায় গেছেন? ও টেস্ট করেছে,
হ্যাঁ, সামনে বড় ই আছে।
হ্যাঁ দেখাচ্ছে, তুই দেখলাম আমি ওই কোরআন শরীফ যেটা পাস হবে সেই জায়গা তো।
ও ও হ্যাঁ, ও ও ওখানে গিয়ে তাহলে আপনি আগে লাইন কি করে নিলেন, না পরবর্তীতে আপনি লাইন পাবেন না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আমি তো বুঝছি যে আমরা যেটা দেখলাম সেটা কো ভাত খাবা নাকি? আরে একটা পর খাই, আমরা আমরা কিছু খাই,
আমার খাওয়া হয়েছে, বাচ্চা না খেয়ে পারেন।
জল খাবো এখন। ওই ওখানে দিয়ে দিতে হয়েছে।
স্টেজ দূরে করেছে, স্টেজটা দূরে করেছে। মানুষের সমাগম দেখুন, মানুষের এতটা ভিড়, আলহামদুলিল্লাহ। অনেক মানুষ, এই জন্য ছবি ক্লিয়ার হচ্ছে না। বহুত মানুষ, বহুত মানুষের সমাগম, অনেক ভিড়। সামনে দেখুন একবার, প্রচুর মানুষ। নেটওয়ার্কের খুব সমস্যা, তবু যতটা হয় করার চেষ্টা করছি। সকলে ইট বয়ে বয়ে নিয়ে আসছে হাতে হাতে করে, দেখুন হাতে মাথায় করে ইট সকলে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সকল কবুল করুন, আমিন। চলো ভিডিও নিতে হবে।
আস আস এদিকে আস।
বহুত দূর করে থাকে স্টেজ গো। স্টেজ এদিকে, স্টেজ এদিকে নাই, স্টেজ
কি এদিকে এদিকে আছে ভেতরে,
আরো বহুত দূরে আছে, এদিকে বহুত দূরে।
ওখানেই তো মিটিংটা হবে।
তাকবীর লাগান, তাকবীর লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মুর্শিদাবাদ বাবরি মসজিদ, মুর্শিদাবাদ বাবরি মসজিদ, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মুর্শিদাবাদ বাবরি মসজিদ, মুর্শিদাবাদ বাবরি মসজিদ, মুর্শিদাবাদ বাবরি মসজিদ, দিন ইসলাম। চা খাইলেন, চা খাইলেন, চা খেলে খেয়ে নেন, চা খাই লাগো, চা খাইলেন আজকে?
আমি চা বিস্কুট খাই, আমি চা খাইনি, বিস্কুট
হ্যাঁ, ঠিকই আছে।
কিসে আসলেন?
গাড়িতে
আমরা এখানে স্থানীয়।
ওরে
আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বিস্কুট খাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, মানুষদের সেবায় নিজে তো মানুষ অনেক। হ্যাঁ হ্যাঁ চল,
আর অন্য কাজ পেয়ে
বলুন দেখালে
আরে এখনো বিস্কুট খেতে কম খাবে কাকু চালে বা ও চা খাবে।
সামনে যাবেন না, চলেন। আসেন আসেন, চল আসেন আসেন। ইসলাম ইসলাম ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, রিসালাত, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম। মুর্শিদাবাদ বাবরি মসজিদ, মুর্শিদাবাদ বাবরি মসজিদ, আল কুরআনের আলো, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কুরআনের আলো, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, দ্বীন ইসলামের আলো, মুর্শিদাবাদ বাবরি মসজিদ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলাম, ইসলাম।
হুম বলেন, চালান।
তাহলে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
থেকে আসছেন পীর সাহেবের মসজিদের পাশে আমাদের স্টেজ হয়েছে, ওই স্টেজের মাধ্যমে আমাদের কোরআনের তেলাওয়াত হচ্ছে। আপনারা যেখানে উদ্বোধনটা হবে বেলা বারোটার মধ্যে, তার মধ্যে দু ঘন্টা আড়াই ঘন্টা আমাদের কোরআনের তেলাওয়াত হবে। আমরা মুসলমান, আমরা কোরআন মানি, আমরা হাদিস মানি, আমরা সেই অনুপাতে কোরআনকে মান্যতা দিয়ে আমরা কোরআনের তেলাওয়াত শুনবো। এই শপথটা গোটা মুসলিম ভাইরা নেন। আজকে আমাদের টোটাল প্রশাসন যেভাবে আমাদের ব্যবস্থা করেছে, আমাদেরকে যেভাবে সাপোর্ট করছে, প্রশাসনকে ধন্যবাদ জানাই। মুর্শিদাবাদ জেলার প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা যারা আসছেন পীর সাহেবের এখানে আপনারা চলে যান, এখানে কোরআনের তেলাওয়াত আরম্ভ হয়ে গেছে। আমরা মুসলমান, আমরা কোরআনকে ভালোবাসি, আমরা ইসলামকে ভালোবাসি, আমরা শান্তিকে ভালোবাসি, শান্তিটাকে আমরা গ্রহণ করি। ইসলাম ধর্মের সর্বপ্রথম তারপরে আমাদের মিস্টার হুমায়ুন।